হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের সকলের উদ্দেশ্যে জানাচ্ছি যে আমাদের গ্রামে একজন পাতাকপি চাষ করছে। এর আগেও আরও দুইবার চাষ করছিল, কিন্তু এবার চাষ করে সফলতা আনতে অনেক কষ্ট হচ্ছে। কিন্তু তার মধ্যে এখন চলতেছে অনেক গ্রীষ্মকাল, মানে প্রচণ্ড গরম। গরমের কারণে পাতাকপিতে অনেক রোগ দেখা দিচ্ছে, যেমন পোকা সরতেছে না জমির থেকে, আর পোকা তো সরতেছে না, তার পাশাপাশি সরতেছে না মনে করো পচড়া রোগ। এই যে দেখেন কপিগুলো পচে যা, অনেক কপি নষ্ট হচ্ছে। এই জন্য কপির পচারি রোগটা সরতেছে না, তাই জন্যে অনেক ওষুধ ব্যবহার করা হচ্ছে। ওষুধ ব্যবহার করার ফলেও কপির পচারি রোগটা ঠেকানো যাচ্ছে না। কপি অনেক সুন্দর হয়েছে মার্শাল্লাহ। কপি আর পনেরো বিশ দিনের মধ্যে কপি উঠবে আশা করা যায়, যদি ভালো থাকে আল্লাহর রহমতে। যেগুলো গাছ রয়েছে এগুলা দিয়েই কম করে হলেও তিন লক্ষ টাকার কপি বিক্রয় হবে, তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকার কপি বিক্রয় হবে আমাদের আশা করা যায়। কিন্তু এর মধ্যে একটা কথা, যদি পচড়া রোগটা ঠেকানো যায় তাহলে কপিটা বিক্রি করা সম্ভব, না হলে আমাদের পক্ষে কপিটা বিক্রি করা সম্ভব হচ্ছে না। কারণ যে পশারি রোগ ধরছে, এই পশারি রোগের জন্য প্রত্যেক দিন ওষুধ ব্যবহার করার পরেও পশারিটা থামানো যাচ্ছে না। দেখেন পশারিটা কিভাবে আসছে। এই পশারি রোগের ওষুধ যদি কারো জানা থাকে আপনারা একটু আমাদেরকে হেল্প করবেন, তাহলে আমাদের সুবিধা হবে এবং ওষুধটা প্রয়োগ করলে আমরা অনেকটা ভালো হবে। কারণ আমরা এই ওষুধের যেগুলা দিচ্ছি এগুলা দিয়ে কোনো কাজ হচ্ছে না। এর আগে আমাদের কপি এরকম কোনোবারে হয়নি, এবারই এরকম হচ্ছে, বুঝতেছি না কোনো কিছু। তাই আপনাদেরকে দেখে একটু হেল্প চাচ্ছি। এ রোগ সর্বপ্রথম এবারই দেখতেছি এবং আমরা জানি যে এটা শীতের মৌসুমের ফসল, এটা আমরা গ্রীষ্মকালে নিয়ে আসছি, এজন্য এরকম হচ্ছে নাকি, সবাই একটু জানাবেন। এই যে দেখেন যেটা আছে মার্শাল্লাহ অনেক আছে কপি। এটা দিয়ে আল্লাহর রহমতে যদি ফসলটা ভালো হয় তাহলে অনেক টাকা লাভ হবে, তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা লাভ হওয়ার আশঙ্কা করা যাচ্ছে। মোটামুটি কপি গাছ হয়ে গেছে বলতে বললেই বলা যায়, কিন্তু এখন এসে একটা করে গাছ নষ্ট হওয়া মানে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা নষ্ট হওয়া। একটা কপির গাছ নষ্ট হয় মানে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা নাই পার পিস।
এই জন্য বলতেছি, আপনাদের যদি কারো জানা থাকে আপনারা আমাদেরকে বলে দিবেন, একটু সাহায্য করবেন। আর আমার আমি রেগুলার কোনো ভিডিও করতে পারি না এবং আমি একটু ব্যস্ত থাকি, তারপরে ইউটিউবে রেগুলার আমি না, এই জন্য আপনাদের কাছ থেকে একটু সাহায্য চাচ্ছি। আপনারা একটু আমাকে সাহায্য সহযোগিতা করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন। আমি ইতিমধ্যে এখন রেগুলার ভিডিও ছাড়ার জন্য প্রস্তুত হচ্ছি, এই জন্য আপনাদের কাছে আমি সাহায্য সহযোগিতা কামনা করতেছি। দেখেন কপিগুলো কত সুন্দর, পাতাকপি খাওয়ার চেয়ে দেখাতে অনেক সুন্দর লাগে। আপনাদের কি কীরকম লাগে তা আমি বলতে পারবো না, আমাকে খাওয়ার চেয়ে দেখাতে অনেক সুন্দর লাগে। খাইতে তো মজা আছে, তার চেয়ে দেখতে অনেক মজা। এই জন্য বলতেছি আমাকে একটু সাহায্য করবেন, আমি যেন ভালো ওষুধ দিয়ে পচা রোগটা ইয়ে করতে পারি। আমার একটা চাওয়া পাওয়া, আপনারা সবাই ভিডিওটা দেখবেন, দেখে কমেন্টে জানাবেন এটা কীভাবে পচা রোগটা ঠেকানো যায়। ধন্যবাদ সকলকে, আমার ভিডিওটা সবাই সাবস্ক্রাইব করবেন।